আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা দেখতে পেলেন কাস্টমারের পূর্বের এবং পরের অবস্থা। একটি কাজ করতে দীর্ঘ সময় লাগে, যে কারণে আমরা টেনে টেনে সারমর্ম দেখিয়ে থাকি। তো আজকে যেই কাজটি আমি করব ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে। আজকের কাস্টমার মাদারীপুর থেকে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্লুটাকে আগে পেস্ট করে দশ মিনিট অপেক্ষা করব, দশ মিনিট পরে আমরা ক্যাপ লাগাবো। তো আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, বড় ফুটওভার ব্রিজের পূর্ব পাশে, চায়নাটাউন মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায় এবং আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পেলেন আমরা গ্লু লাগানোর পরে দশ মিনিট অপেক্ষা করেছি এবং এরপরে কিন্তু আমরা ক্যাপটা লাগিয়ে নিয়েছি এবং এখন আমরা ক্যাপটা পাশের চুলের সাথে ম্যাচিং এর কাজটা চলতেছে, দেখতে পাচ্ছেন। অনেকের অনেক প্রশ্ন থাকে এবং আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর নতুন নতুন ভিডিওতে দিয়ে থাকি। তো আজকেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আমরা চুল ম্যাচিং করে দিচ্ছি। আমরা সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি। কাস্টমার আমাদেরকে যে স্টাইল করতে বলে আমরা ঠিক সেই স্টাইলই করে দেই। এছাড়াও আরেকটা উপায় আমরা কাজ করি, সেটা হচ্ছে যে কাস্টমারের ফেসের সাথে যে স্টাইলটা শুট করে সেই স্টাইলটাই কিন্তু আমরা করে দিই। অনেকের অনেক প্রশ্ন থাকে, যেমন এটা পরে ঘুম গোসল করা যায় কিনা। যদি আপনি ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করেন তাহলে মাথায় রেখে ঘুম, গোসল, শ্যাম্পু, তেল, জেল ইত্যাদি ইত্যাদি ইউজ করতে পারবেন, বাইক চালাতে পারবেন। এবং যদি আপনি ক্লিপিং সিস্টেম করেন তাহলে ঘুম গোসলের সময় শুধু খুলে রাখতে হয়, বাকি সব সময় কিন্তু আপনি পরে রাখতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে এটার ভিতর দিয়ে আলো বাতাস ঢোকে কিনা। যেহেতু এটার ভিতর দিয়ে ছিদ্র আছে অতএব আলো বাতাস ঢুকবে, গরম লাগবে না। আরেকটি প্রশ্ন সব থেকে বেশি হয়, সেটি হচ্ছে এটার প্রাইস কত, হেয়ার রিপ্লেসমেন্ট করলে কি পরিমাণ খরচ হয়। আমাদের কাছে আপনার ডিসকাউন্টের পরে সর্বনিম্ন সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে সাত হাজার, সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, এইভাবে বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবে। সব থেকে ভালো হয় আপনি আমাদের অফিসে এসে সরাসরি কোয়ালিটিগুলো দেখুন, দাম সম্পর্কে বিস্তারিত জানুন, এরপর আপনার বাজেট অনুযায়ী যেটা আপনার পছন্দ হয় আপনি কিন্তু করে নিতে পারবেন। আমরা প্রায় কাজের শেষের দিকে চলে আসছি। কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, জানিয়ে দিতে পারেন ইনবক্সের মাধ্যমে। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নিন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাটিং এর কাজ শেষ হয়েছে। এখন আমরা হেয়ার ড্রায়ার করে পজিশনটা ঠিক করে দিচ্ছি। আজকে যে কাজটি করলাম এটা এই কোয়ালিটির হেয়ার দিয়ে বারো হাজার পাঁচশো টাকা পড়েছে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কাজ সম্পূর্ণরূপে শেষ হয়েছে। আজকের কাস্টমারের রিকোয়ারমেন্টই ছিল এই ধরনের একটা স্টাইল, সো আমরা এইভাবেই করে দিয়েছি। যদি আপনার এই কাজটি পছন্দ হয়ে থাকে তাহলে আপনি এইভাবে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। আর যদি আপনার এই কাজটি পছন্দ না হয় তাহলেও হতাশ হবেন না, আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, যে কোনো একটি স্টাইল হয়তো পছন্দ হয়ে যাবে, আমরা সেই স্টাইলে কিন্তু আপনাকে হেয়ার রিপ্লেসমেন্ট করে দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নিন। আর একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমরা আজকে যে কাজটি করেছি এটা দুইটা স্টাইল করে দেখিয়েছি। একটি স্টাইল হচ্ছে ওনার চুলটা সামনে থেকে উপরের দিকে গিয়ে একদিকে হালকা নেমে গিয়েছে, এবং আরেকটি স্টাইল করেছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন একেবারেই সাইডে নেমে গিয়েছে, একদিক থেকে নিয়ে সাইডে নেমে গিয়েছে। আসলে দুইটা স্টাইলের কোন স্টাইলটা ওনার সাথে মানিয়েছে, কোন স্টাইলটা ওনার সাথে শুট করছে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।